এটা নিয়ে কোনো মন্তব্য করব না। এই যে পরিস্থিতিটা, সেটা নিয়ে কোনো মন্তব্য নয়। এটা যেহেতু দেশের একটা আন্তর্জাতিক নীতির সঙ্গে জড়িত কেন্দ্রীয় সরকারের বিষয় এবং এ বিষয়ে আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত নীতি রয়েছে, ফলে এ বিষয়ে আলাদা করে কোনো প্রতিক্রিয়ার কোনো প্রশ্ন উঠছে না।
একজন সাংবাদিক
আরেকটা বিষয়
কুণালদা, বিষয়টা হচ্ছে যে
হিসেবে বা একজন নাগরিক হিসেবে আপনার কাছে প্রশ্নটা রাখছি যে যুদ্ধবিরতির ঘোষণাটা আরেকটা অন্য রাষ্ট্রের প্রধান ডোনাল্ড ট্রাম্প তার টুইটের মাধ্যমে দিলেন, এটা একটা সার্বভৌম দেশের নাগরিক হিসেবে আপনি এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, এটা আমি কোনো নাগরিক হিসেবে যদি বলি তাহলে ক্যামেরা অফ করে আলাদা করে আপনাকে চা খাইয়ে বলবো।
মুখপাত্র নয়।
আর যতক্ষণ আমি দলের প্রতিনিধি হিসেবে আছি তো ততক্ষণ পর্যন্ত আমার একটাই বক্তব্য, যেটা এটা যে পরিস্থিতি, অপারেশন সিন্দুর এবং তার আগের পহেলগাঁও হামলা, একটা আন্তর্জাতিক পরিস্থিতি তৈরি হয়েছে। এই বিষয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত স্পষ্টভাবে আমাদের নীতি এবং রীতি অনুযায়ী অবস্থান সেটা ব্যাখ্যা করেছেন। এখন আমাদের নেতৃত্ব গোটা বিষয়ের উপর নজর রাখছেন, পর্যবেক্ষণ করছেন, বিশ্লেষণ করছেন, কিন্তু এই বিষয়ে এই মুহূর্তে আমরা কোনো কথা বলছি না।
বলছি, এই যুদ্ধ হোক যা কিছু হোক সে তো চলছে পাকিস্তানকে শিক্ষা দিতে, কিন্তু যারা এই কাশ্মীরের ঘটনা ঘটালো জঙ্গিরা, 18 দিন হয়ে গেল, তারা কোথায়?
কুণালদা
তাদেরকে ধরা গেল না কেন?
দেখুন, এই বিষয়ে এই যে পহেলগাঁওতে হামলা, যে জঙ্গিরা এলো এবং এতখানি ঢুকে এসে হামলা করলো, এই পরিস্থিতিটা আরো একটু অন্যরকম হয়ে গেল যখন অপারেশন সিন্দুরও শুরু হলো। এই সামগ্রিক যে এই পরিস্থিতিটা, এটার সঙ্গে একটা আন্তর্জাতিক রাজনীতি এবং আন্তর্জাতিক পরিস্থিতি জড়িত। এই সময় কেন্দ্রীয় সরকার, ভারতবর্ষের সরকার, কোনো দল নির্বিশেষে কেন্দ্রীয় সরকার তাদের অবস্থান এবং রাজ্য সরকার তার অবস্থান, এটা খুব সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাখ্যা করে দিয়েছেন। আমরা তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে নজর রাখছে, তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে পর্যালোচনা করছে, তৃণমূল কংগ্রেসের কোথায় কি বক্তব্য হবে নিশ্চিতভাবে সময় এলে আপনারা দেখতে পাবেন। কিন্তু এখন এই মুহূর্তে এটা সেই বক্তব্যগুলি পেশ করার সময় নয়, সে বিষয়ে স্পষ্টভাবে দিক নির্দেশ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু কুণালদা, ট্রাম্প বললেন, তিনি আমেরিকার প্রেসিডেন্ট, তিনি বললেন আর ভারত মেনেই নিল।
দেখুন, এটা আমরা দেখেছিলাম প্রথম ঘটনা পহেলগাঁওয়ের জঙ্গি হামলা, ভয়ঙ্কর হামলা। পরবর্তী ঘটনা অপারেশন সিন্দুর।
তার পরবর্তীকালীন কিছু পরিস্থিতি চলছিল এবং তারপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি টুইট এবং তার পরবর্তী ঘটনা। কিন্তু যেহেতু এগুলি সবটাই একটা আন্তর্জাতিক রাজনীতির সঙ্গে জড়িত, এখানে কেন্দ্রীয় সরকারের অবস্থানটাই বড় কথা এবং দেশ সবার আগে। সেই কারণে রীতি এবং নীতি মেনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ সরকার কিছু অবস্থান নিয়েছে। আমরা, আমাদের নেতৃত্ব গোটা ঘটনাবলীর উপর চুলচেরা বিশ্লেষণাত্মক নজর রাখছেন, কিন্তু এই মুহূর্তে সেই বিষয়ে বলার কোনো প্রশ্ন উঠছে না।
না, কিন্তু এটাও তো প্রশ্ন উঠছে যে একদিকে যখন তিনি টুইট করে বলছেন যে যুদ্ধবিরতির জন্য রাজি হয়েছে দুই দেশ, এবং তারপরে আজকে তিনি টুইট করে বলছেন যে আমরা দুই দেশের সাথে বাণিজ্য বাড়াতে উদ্যোগী, এবং এটা কোথাও কিন্তু মনে হচ্ছে যেন ঘুষ দিচ্ছেন, ভেট দিচ্ছেন দুটো দেশকে।
দেখুন, এই যে গোটা বিষয়টা যে ডোনাল্ড ট্রাম্পের টুইট, প্রথম টুইট যে তিনি ঘোষণা করলেন যে এই ধরনের একটা সংঘর্ষ বিরোধী বা এই ধরনের, তার পরবর্তী তাদের অবস্থান বা ব্যাখ্যা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে গোটা বিষয়টায় লক্ষ্য রাখছে, কিন্তু রীতি এবং নীতি অনুযায়ী এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস এ বিষয়ে কিছু বলছে না। কারণ এই পহেলগাঁও জঙ্গি হামলা, অপারেশন সিন্দুর এবং ডোনাল্ড ট্রাম্পের টুইট ব্যাখ্যা, এই বিষয়টা এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার যেহেতু দেখছেন, এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস এ বিষয়ে কোনো মন্তব্য করছে না। কিন্তু আমি আবার বলছি, আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের শীর্ষ নেতৃত্ব গোটা বিষয়টা, যে ভাইব্রেশনটা দেশে হচ্ছে, দেশবাসীর মনে যা যা প্রশ্ন আসছে, এই গোটা ভাইব্রেশনটাই কিন্তু তৃণমূল কংগ্রেস নজর রাখছে। কারণ তৃণমূল কংগ্রেস তো মানুষেরই দল, বাংলার মানুষের দল, দেশের মানুষের দল। কিন্তু এই মুহূর্তে রীতি এবং নীতি অনুযায়ী কোনো প্রশ্ন বা জ্যোতিচিহ্ন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস সেদিকে যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টা বিশ্লেষণ করে দেখছেন।
ঠিক আছে, সেটা আমরা মানলাম যে এই মুহূর্তে আপনারা দলের তরফে কোনো মন্তব্য করছেন না, কিন্তু এই পহেলগাঁও ঘটনা, তারপর সরকারের ডাকা সর্বদলীয় বৈঠক, একটি ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনাদের দলের উত্তর কলকাতার সাংসদ এবং সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায় বলছেন যে সর্বদলীয় বৈঠকে গিয়ে আমি বলে এসেছি যে পাকিস্তান দখল করে নাও, প্রয়োজন পড়লে বাংলাদেশও দখল করে নাও।
এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বৈঠক। এই ধরনের কথা কি আদৌ বাইরে আলোচনা করা যায়?
দেখুন, আমি এটা আপনাদের কাছ থেকে প্রথম শুনছি, আমি জানতাম না, ফলে এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারবো না।
না, কিন্তু আমি আপনি প্রথম শুনছেন ঠিক আছে, কিন্তু একটা রিয়াকশন প্রয়োজন।
একটা একটা এই ধরনের মিটিং, মানে এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিটিং।
মানে এটা কি বাইরে আলোচনা করা যায় এরকম সর্বদলীয় বৈঠকের বিষয়ে?
যেহেতু গোটা বিষয়টা জানি না, সেই জন্য এই বিষয়ে কোনো মন্তব্য করব না। নিশ্চিতভাবেই পার্টি গোটা বিষয়টা খোঁজ নিয়ে দেখবে।
আচ্ছা, বলছি যে ব্রহ্মস বলে যে নতুন মিসাইল, সেটার উদ্বোধন, ব্রহ্মাস ওই আর কি, তো সেটার রাজনাথ সিং নিজেই বলছেন যে এই আবহে এটার উদ্বোধন হয়েছে এবং অবশ্যই এটা একটা বার্তা রাখে।
ব্রহ্মোস, ব্রহ্মোস, ব্রহ্মোস,
এটা প্রতিরক্ষা মন্ত্রী দেশের, তিনি তার কথা বলেছেন। এই মুহূর্তে এই প্রতিরক্ষা বা অস্ত্র বা সামরিক অভিযান বা এই সংক্রান্ত কোনো বিষয়ে আলাদা কোনো মন্তব্য করব না।
বলছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে ইউনূস সরকার, এটা কি বাংলার কাছে একটা চিন্তার বিষয় বা ভারতের কাছে?
ওখান থেকে কিছু খবর আসছে, যে খবরগুলি আরও গভীরভাবে অনুসন্ধানের অবকাশ থাকছে। সমস্ত দিক থেকেই সেই খবরাখবর আসছে। যেহেতু বিষয়টা দ্বিপাক্ষিক দুটো দেশের বিষয়, ফলে এটা তো পশ্চিমবঙ্গ সরকার বা আমাদের কিছু করার নেই। কিন্তু আবার পশ্চিমবঙ্গ যেহেতু আমাদের একেবারে প্রতিবেশী দেশ হচ্ছে বাংলাদেশ এবং এপাশে পশ্চিমবঙ্গ, ফলে কিছু কিছু খবর নিশ্চিতভাবে নজর রাখার মতো। তা নিশ্চিতভাবে গোটা ডেভেলপমেন্ট ওখানে যদি কিছু হয়ে থাকে সেটা নজর রাখা হচ্ছে, তবে এ ব্যাপারে কোনো মন্তব্য নেই।
কুণাল, বাংলাদেশ সংক্রান্ত একটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হচ্ছে সেটা একটা বিষয়, কিন্তু তার পাশাপাশি দেখা যাচ্ছে যে সাম্প্রতিক কয়েকদিনে বাংলাদেশে এমন কিছু ঘটছে যেগুলো আমরা অতীতে দেখিনি। যেমন আইএসআইএস এর জঙ্গিদের যে পতাকা, সেই পতাকা বাংলাদেশের রাস্তায় দেখা যাচ্ছে, এবং একই সঙ্গে সেখানে বলা হচ্ছে যে সেখানে নাকি হামাসও অ্যাক্টিভ হয়ে উঠেছে। এটা কি পশ্চিমবঙ্গের জন্য ভয়ঙ্কর থ্রেট?
আমরা তো বারবারই আশা করছি যে বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, তার অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে আমরা কোনো কথা বলছি না, তার কারণ এটা আন্তর্জাতিক বিষয় এবং এ বিষয়ে কথা বলার অধিকার এবং দায়িত্ব কেন্দ্রীয় সরকারের থাকছে। ফলে কেন্দ্রীয় সরকারকে এই ধরনের উদ্বেগজনক রিপোর্ট এলে কি করা দরকার, কি করা প্রয়োজন, এগুলো প্রাথমিকভাবে কেন্দ্রীয় সরকারকেই দেখতে হবে। এই মুহূর্তে এই নিয়ে বাইরে আমরা কোনো কথা বলছি না। যা পর্যালোচনা, খবর নেওয়ার যেটুকু করণীয় সেটা নিশ্চিতভাবে করা হচ্ছে কিংবা হবে, কিন্তু এই নিয়ে আমরা বাইরে কোনো মন্তব্য করছি না।
আপনার কাছে ট্রাম্প সংক্রান্ত আরেকটি প্রশ্ন করি, তিনি আজকের যে টুইট, সেই টুইটে তিনি লিখেছেন যে এরপর আমরা কাশ্মীর ইস্যু নিয়েও আমরা প্রয়োজনে বিষয়টা সমাধান কিভাবে করা যায় তার জন্য চেষ্টা করব। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ট্রাম্প কোথা থেকে ঢুকে পড়ছেন তৃতীয় পক্ষ হিসেবে, এবং এর কোনো উত্তর এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আসছে না।
দেখুন, এই বিষয়টা আমি আবার বলছি যে পাহেলগাঁওতে জঙ্গি হামলা, পরবর্তীকালে অপারেশন সিন্দুর, আমাদের কাছে দেশ, দেশের সম্মান, দেশের সুরক্ষা সবার আগে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে এই সময় কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়িয়ে তাদের দায়িত্ব পালন করছে। এরপরে ডোনাল্ড ট্রাম্পের আচমকা টুইট, তার পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা টুইট, আমরা নিশ্চিতভাবে এই গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্টগুলো নজর রাখছি, বিশ্লেষণ করছি, কিন্তু এই মুহূর্তে আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করছি না। যা যা প্রশ্ন, যা যা ব্যাখ্যা, যা যা বিশ্লেষণ, যা যা কৌতূহল, সেটা দল নজর রাখছে, বিশ্লেষণ করছে। I repeat, underline, এই মুহূর্তে আমরা এ নিয়ে কোনো বাইরে কথা বলছি না।
বন্দ্যোপাধ্যায় এবং তাতে তার রিয়াকশন।
দেখুন, এই যে পাকিস্তানের হাতে আটক আমাদের বিএসএফ জওয়ান, তার স্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনই তো মানবিক ভূমিকা তাঁর আমরা বারবার বারবার দেখেছি, আজও সেটাই দেখলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা প্রথম দিন থেকে বলছি যে বিএসএফ জওয়ানকে আটকে রেখেছে পাকিস্তান, আমাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তাকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনার একটা উদ্যোগ হোক, কিন্তু সেরকম কোনো উদ্যোগ আমরা এখনো খবর পাইনি। আমরা কোনো সঠিক তার এখন কি অবস্থায় আছে, কোথায় আছে, এই খবরও আমরা পাইনি। তো ফলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেহেতু ওটা কেন্দ্রের ব্যাপার, দিল্লির ব্যাপার, ওনার দিকে যতটা করা সম্ভব, যেভাবে ওই পরিবারের পাশে দাঁড়ানো সম্ভব, যেভাবে ওই জওয়ানের স্ত্রীর তার যা চিকিৎসা সংক্রান্ত যা যা সাহায্য লাগা সম্ভব, একজন অভিভাবকের মতো প্রাণ ঢালা আন্তরিকতা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পাশে দাঁড়িয়েছেন। আমরা আশা করি যে কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রক প্রপার ব্যবস্থা নিয়ে আমাদের ঘরের ছেলেটিকে সুস্থ অবস্থায় পাকিস্তান থেকে ফেরতের উদ্যোগ নেবেন।
কুণালদা, এই প্রসঙ্গে একটা জিনিস জিজ্ঞেস করি যে আগামীকাল আমরা জানি যে দুই দেশের মধ্যে ডিজিএমও তরফ পর্যায়ে বৈঠক আছে, সেই বৈঠকে কি পূর্ণমকে ফিরিয়ে আনার ক্ষেত্রেও একটা তদবির করা উচিত বলে আপনারা মনে করেন?
দেখুন, এটা নিয়ে আমরা আবার বলছি, গোটা বিষয়টা নিয়ে তো আমাদের কোনো মন্তব্য আমরা বাইরে রাখছি না, কিন্তু এটা আমরা অনেক আগে থেকেই বলেছি, যে সময়টা পূর্ণম আটকে গেছিলেন পাকিস্তান ওদের হাতে, আমরা তো তখন থেকেই বলছি যে যে স্তরে সম্ভব কমিউনিকেশন করে ওকে ঘরে ফেরানো হোক।
আপনাকে একটা প্রশ্ন করি যে আগামীকাল বামপন্থী দলগুলির তরফে একটি শান্তি মিছিলের ডাক দেওয়া হয়েছে।
দেখুন, আমি একটা কথা বলি, সিপিএম এর এই দ্বিচারিতার একটা লিমিট থাকা উচিত।
যুদ্ধ বা অশান্তি কেউ চায় না, এরম নয় যে শুধু বামেরা চায় না বাকি সবাই চায়, এটা ভাবাটা ভুল। তৃণমূল কংগ্রেসও কিন্তু কোনো অশান্তি চায় না, কিন্তু কোথাও কোথাও এমন পরিস্থিতি তৈরি হয় সেখানে নিশ্চিতভাবে আমাদের সেনাবাহিনী বা আমাদের জওয়ান তাদের দেশের সুরক্ষার প্রশ্নে কিছু করণীয় থাকে নিরাপত্তা বাহিনীর। এখন সেই সময়টায় তাদের পাশে থাকার বদলে আমরা কেউ যুদ্ধ চাই না, আমরা কেউ সংঘর্ষ চাই না, আমরা চাই না আমাদের ঘরের ছেলে মেয়েদের জীবন বাজি রেখে কোনো লড়াইতে যাক। কিন্তু বাস্তব হলো যখন সীমান্তে কোনো সমস্যা তৈরি হয়, দেশের সুরক্ষার প্রশ্ন আসে, তখন তো তারা দেশকে রক্ষা করেন, আমাদের রক্ষা করেন। সেই রক্ষার সময় তারা যখন এই লড়াইটা করছেন, সেই সময় ঠিক উল্টো সুরে মিটিং মিছিল করা, এটা বামেদের কোনো অবস্থাতেই উচিত না। এমন ভাব করছে ওরা যেন শুধু ওরা শান্তি চাইছে, বাকি কেউ শান্তি চাইছে না। আরে আমরাও শান্তি চাইছি, কিন্তু যদি জঙ্গিরা ঢুকে আমাদের লোক মেরে দেয়, যদি দেশের সরকার তাদের পাল্টা জবাব দিতে চান, তো তখন কি হবে সেটা? আর এই কথায় বার্তায় যে যুদ্ধ নয় শান্তি চাই, আমার মনে হয় এনাদের প্রত্যেককে, যারা যারা যুদ্ধ নয়, এই বামেদের যুদ্ধ নয় শান্তি চাই, এদের একেবারে সীমান্তে সামনে আগে ছেড়ে দিক, মানে বিএসএফেরও সামনে, সেনাবাহিনীরও সামনে, এরা আগে মিছিলটা গিয়ে সীমান্ত রেখায় করে শান্তি ফেরাক, তারপর শহরে এসে এই নাটকটা করতে আসবে। এদেরকে ধরে বিএসএফকে কয়েক মিটার পিছিয়ে নিয়ে, 100 মিটার পিছিয়ে নিয়ে সীমান্তেই সিপিএম ক্যাডারদের আর বামেদের ওই সীমান্তে গিয়ে পাকিস্তানি জঙ্গি আর পাকিস্তানি সেনার সামনে গিয়ে শান্তি মিছিল করতে পাঠানো হোক।
কিন্তু একই সঙ্গে এরাজ্যে ওনাদের মিছিলে আরেকটা লাইন রয়েছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে।
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেছে দেশবিরোধী শত্রু যারা রয়েছে, শত্রুরা, শত্রুপক্ষ, দেশবিরোধী শক্তি, তারা করেছে, পহেলগাঁওতে করেছে, আরও কিছু কিছু শক্তি করেছে, কিন্তু বাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সম্প্রীতি আছে। ফলে জোর করে সম্প্রীতি রাখতে হবে, সম্প্রীতি রাখতে হবে, এগুলো করে তো উল্টো প্রচার হচ্ছে। বাংলায় তো সবাই আমরা একসঙ্গে আছি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সব ধর্ম একসঙ্গে আছি। আজকে আমাদের ঘরের বাংলার ঝন্টু আলী শেখ ধর্মে মুসলমান, ভারতের ভারত মাতাকে রক্ষা করা সেনাবাহিনীতে কাজ করছে, গুলিতে নিহত হয়েছে, শহীদ প্রাণ দিয়েছে। পর্যটক যেমন দিয়েছে, তেমনি ঝন্টু আলী সেও দিয়েছে। তো এখানে জোর করে সম্প্রীতি রাখতে হবে এই কথাটা বলার কি সময় এটা? বাংলা শান্ত, বাংলা মিলেমিশে আছে। সিপিএম অকারণ নাটক করতে চাইছে, যুদ্ধ নয় শান্তি চাই। আরে ভাই, আমরাও জানি যুদ্ধ নয় শান্তি চাই, সবাই আমরা শান্তি চাই।
কিন্তু যখন একটা বিশেষ পরিস্থিতি তৈরি হয় এবং দেশকে কোনো অবস্থান নিতে হয়, তখন তো দেশের সঙ্গে থাকবো। এই আলোচনাগুলো তো আমরা পরেও করতে পারি, যুদ্ধ নয় শান্তি চাই, এই নিয়ে হওয়া উচিত, ওই হওয়া উচিত। তা এখন যখন দেশ একটা জায়গায় রয়েছে, তখন আমরা রাজনীতিটা বড় করে দেখব। আমি কি বিজেপির ভুল ধরতে নামবো, নাকি আমরা সবাই মিলে এখন দেশে এক কাট্টা একটা মঞ্চ তৈরি করব? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন দেশ সবার আগে, তাই রাজনৈতিক যদি মতপার্থক্যও থাকে সেটা পরে, দেশের স্বার্থে কেন্দ্রের সঙ্গে থাকাটা নীতি এবং রীতি। সেই সময় যারা কলকাতার রাস্তায়, মামার বাড়ি হচ্ছে, কলকাতার রাস্তায় যুদ্ধ নয় শান্তি চাই, এদের প্রত্যেকটাকে তুলে সীমান্তে ছাড়া হোক, ওখানে গিয়ে মিছিল করুক। যেখানে পাকিস্তানি সেনা গুলি চালাচ্ছে, যেখানে পাকিস্তানি জঙ্গিরা ঢুকে মারছে, সেই সীমান্তে এই বামপন্থীদের ছেড়ে দিয়ে আসা হোক, ওইখানে গিয়ে যুদ্ধ নয় শান্তি চাই করুক। আমাদের যারা বুকের রক্ত দিয়ে লড়ছে ঘরের ছেলেরা, তাদেরকে একটু পিছিয়ে আনা হোক। এখানে ওরা তো মানে ওই লাল পতাকা নিয়ে ওখানে গিয়ে সীমান্তে এরা গিয়ে ওই নাটকটা করে আসুক। এদেরকে সিরিয়াসলি বলছি, এদেরকে ওখানে পাঠান, এখানে নাটকবাজি করছে কেন? যারা আর্জি করে গিয়ে দেশবিরোধী যে শক্তি, যারা সেনাদের উৎসাহ দেওয়ার বদলে উল্টো কথা বলে, এদের অর্ধেক তো ওইসব বিভিন্ন রকম রঙের লাল। এ তো আর্জি করে অশান্তি তৈরি, প্ররোচনা, মিথ্যাচার, এই তো এইসব নামগুলো অর্ধেকে ছিল ওখানে, এইসব নামগুলো ছিল। এরা এখন নেমেছে এই করতে। আরে কোনটা বিদেশ নীতি ঠিক, কোনটা ভুল, এগুলো আপনারাও প্রশ্ন করতে পারেন, আমরাও করতে পারি, সব পরের কথা। এখন পরিষ্কার কথা, মমতা ব্যানার্জির বক্তব্য, দেশ একটা সিচুয়েশনে রয়েছে, এখন সব রাজনীতি ভুলে দেশে এক কাট্টা। এই সময় আপনি যুদ্ধ নয় শান্তি চাই, আপনারা শুধু শান্তি, আপনারা শুধু শান্তিকামী, আমরা নই। আমাদের যে ঘরের ছেলেগুলো লড়ছে তারা শান্তি চায় না, তারা যুদ্ধ চায়। কিন্তু দেশের সুরক্ষার জন্য তো সেনাবাহিনীকে থাকতে হয়, বিএসএফকে থাকতে হয়, এটা কঠোর বাস্তব। আপনাদের কমিউনিস্ট কান্ট্রিগুলো কোনোদিন যুদ্ধ করেনি নাকি অন্য দেশ আক্রমণের পর তারা এসে বলেছে না এসে দখল করো, যুদ্ধ করেনি? তখন কি ছিল, সেনাবাহিনী তুলে দিয়েছিলেন? তা কলকাতায় নাটক করছে কেন এরা? এদেরকে তুলে একদম গিয়ে বর্ডারে ছেড়ে দেওয়া হোক। সেনাবাহিনীরও সামনে এরা পাকিস্তান যখন আসবে, পাকিস্তানি জঙ্গি, পাকিস্তানি সেনা যখন আসবে, এরা তখন ওইখানে হাত ফাত তুলে ওই যুদ্ধ নয় শান্তি চাই বলে ওদের ফুলচন্দন দিয়ে আপ্যায়ন করবে।
Thank you.